এটি হলো প্রবাল এক্সপ্রেসের ট্রেনের একটি বগি। এখানে এক যাত্রীকে ঘিরে ভিড় করেছেন অন্য যাত্রীরা। তার কপাল ফেটে গেছে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
দুই নভেম্বর চট্টগ্রাম থেকে কক্সবাজারের দিকে যাচ্ছিল প্রবাল এক্সপ্রেস ট্রেনটি। চকরিয়া উপজেলার ডুলহাজরা এলাকায় সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে চলন্ত ট্রেনটিতে পাথর ছুড়ে মারে দুর্বৃত্তরা। পাথরটি গিয়ে লাগে জানালার পাশে বসা এক যাত্রীর কপালে, আর তাতে তার এই অবস্থা হয়েছে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.